সার্বিয়ার জন্য অনেক বড় সুখবর, কেননা আপনি সার্বিয়ায় যাবেন, সার্বিয়ায় যাওয়ার আগে আপনি কোনো টাকা ইনভেস্ট করবেন না, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও সার্বিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি সার্বিয়ায় যাবেন কিন্তু বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে দুই নাম্বারই করার কোনো সুযোগ নাই, 100% সিকিউরিটির সাথে আপনার সম্পূর্ণ কাজ শেষ হবে। তাই অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন, কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসে আপনি ফাইল জমা দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। আপনি চিন্তা করতেছেন সার্বিয়ায় যাব, সার্বিয়ায় যাওয়ার আগে আমি কোনো টাকা ইনভেস্ট করবো না, আমি এভাবে কী কী যেতে পারবো? অবশ্যই আপনি এভাবেই যেতে পারবেন। আপনি যদি সার্বিয়ায় যাওয়ার আগে আপনি কোনো টাকা ইনভেস্ট না করতে চান, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি যদি ভিজিট ভিসায় যেতে চান অবশ্যই যেতে পারবেন, অথবা আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান তাও আপনি যেতে পারেন। কীভাবে যাবেন অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তাই অবশ্যই আপনি যদি যেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এজেন্সিতে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান তাহলে 6 ধরনের কাজের সুযোগ আছে। কী কী কাজ আপনি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। 1 নম্বর কাজের সুযোগ হচ্ছে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসায় যদি যেতে চান তাহলে আপনি অবশ্যই ওয়েল্ডিংয়ের কাজ জানা লাগবে। ওয়েল্ডিংয়ের কাজ যদি আপনি দক্ষ হয়ে থাকেন, আপনার কাছে যদি একাডেমি সার্টিফিকেট থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন। 2 নম্বর কাজের সুযোগ হলো আপনি যদি কিচেন হেল্পার হিসাবে যেতে চান সার্বিয়াতে অবশ্যই যেতে পারবেন, কিন্তু কিচেন হেল্পারের আপনার সার্টিফিকেট থাকা লাগবে। আপনি কিচেন হেল্পার হিসাবে কোনো একাডেমি থেকে আপনি সার্টিফিকেট নিছেন অথবা কোনো প্রতিষ্ঠান থেকে আপনি 3 মাসের কোর্স অথবা 6 মাসের কোর্স করছেন, সেই অনলাইন সার্টিফিকেট থাকা লাগবে, তাহলে অবশ্যই আপনি সার্বিয়ার জন্য যোগাযোগ করতে পারেন। 3 নম্বর কাজের সুযোগ হলো আপনি যদি কনস্ট্রাকশন সাইটে চাকরি করে থাকেন বিদেশে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কেননা কনস্ট্রাকশন সাইটে যদি চাকরি করেন 2 থেকে 4 বছর তাহলে ভিডিওটা আপনার জন্য। কেননা আপনি বিদেশে 2 থেকে 4 বছর মিডিল ইস্টে চাকরি করেছেন, এখন বর্তমানে বাংলাদেশে আছেন, বিশ্বাস এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমি বলবো ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আপনি যেতে পারেন। 4 নম্বর কাজের সুযোগ হলো আপনি যদি ইনডোর ক্লিনার হয়ে থাকেন, বর্তমানে বাংলাদেশে আপনি ইনডোর ক্লিনার হিসেবে চাকরি করতেছেন অথবা বিদেশে আপনি ছিলেন, বিদেশে আপনি ইনডোর ক্লিনার হিসেবে চাকরি করেছেন, 2 থেকে 4 বছর বিদেশে আপনি ইনডোর ক্লিনার হিসেবে চাকরি করার অভিজ্ঞতা আছে, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন। 5 নম্বর কাজের সুযোগ হলো আপনি যদি ভেকু ড্রাইভার হয়ে থাকেন, বর্তমানে বাংলাদেশে ভেকু ড্রাইভার হিসেবে আপনি চাকরি করতেছেন অথবা বিদেশে আপনি ভেকু ড্রাইভার হিসেবে চাকরি করেছেন, তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। 5 নম্বর কাজের সুযোগ হলো আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করে থাকেন বাংলাদেশে অথবা বিদেশে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করেছেন, তাহলে ভিডিওটা আপনার জন্য। 2 থেকে 4 বছর বিদেশে আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে চাকরি করেছেন, তাহলে ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস সঙ্গে যোগাযোগ করতে পারেন। শতভাগ নিশ্চিন্তের সাথে থাকতে পারবেন, আপনার ভিসা 100% হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। আর আপনি যদি ভিজিট ভিসায় সার্বিয়াতে যেতে চান আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিজিট ভিসায় আপনি কীভাবে সার্বিয়াতে যাবেন অবশ্যই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সকল তথ্য নিতে পারবেন। আপনি ভিজিট ভিসায় যদি ফাইল জমা দেন তাহলে কতদিন সময় লাগবে? অবশ্যই আপনার 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার ভিজিট ভিসার কাজ সম্পূর্ণ শেষ হবে। তাই অবশ্যই আপনি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কত টাকা খরচ হবে, কিভাবে যেতে হবে, সকল তথ্য জানার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন।